পৃথিবী নিয়ে কিছু কথা বলবো। কি নিয়ে? বলেন, কি নিয়ে? আমরা কোথায় আছি? বলেন, আমরা কোথায় আছি? এই পৃথিবীতে আছি, তাই না? তো এই পৃথিবী সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই? আবার বলেন, জানা দরকার আছে না নাই? যে যে স্থানে বসবাস করে, ওই স্থানের চতুর্পাশের অবস্থা সম্পর্কে তার জানা দরকার আছে না নাই? এই জন্য আজকে যেহেতু আমরা পৃথিবীতে এসেছি, এই পৃথিবীটা আমাদের জন্য কি এবং পৃথিবীতে আমাদের করণীয় কি, এই বিষয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরার নাম সূরাতুল হাদিদ। সূরার নাম বলেন, সূরার নাম সূরাতুল হাদিদ। বলেন কি? এই সূরার, কোরআনে কারীমের যে সূরা আছে, এই সূরার নাম্বার হচ্ছে 57 নম্বর, 57তম নম্বর। কততম? 57তম নাম্বার যেটা, সেটা হচ্ছে সূরাতুল হাদিদ। এই সূরাতুল হাদিদের 20 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। কত নম্বর? বলেন, কত নম্বর? 20 নম্বর আয়াত। এই আয়াত কারিমার মধ্যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সম্পর্কে পাঁচটি বিষয় সতর্ক করেছেন। কয়টি? আবার বলেন, কয়টি? পাঁচটি। এখন আমরা প্রথমে যে আয়াত কারিমাটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যেই সূরা থেকে আমরা তেলাওয়াত করেছি, যেই অধ্যায় থেকে আমরা তেলাওয়াত করেছি, প্রথমে এই সূরা সম্পর্কে আমাদেরকে ধারণা নিতে হবে। তাহলে আমি আর আপনি আজকে এই তাফসীর বুঝবো ইনশাআল্লাহ তাআলা। যদি সূরা সম্পর্কে আমাদের ধারণা না থাকে, এই অধ্যায় সম্পর্কে, এই অধ্যায়ের ভিতরে আল্লাহ তাআলা কি বলছেন, এই সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে, তাহলে আমরা বুঝবো না কিছু। এই জন্য প্রথমে আসুন আমরা এই সূরাটির সম্পর্কে পরিচয় নিয়ে নিই। এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল হাদিদ, অধ্যায় নম্বর 57, আয়াত নম্বর হচ্ছে 20। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিদ যে শব্দটি ব্যবহার করেছেন, এই হাদিদ সূরা, এই সূরার 25তম আয়াত, এই আয়াতের মধ্যে হাদিদ নামক একটি শব্দ আছে। ওই শব্দ থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে। ওই শব্দ থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে। হাদিদ শব্দের অর্থ হচ্ছে লৌহ। এটা নরম না শক্ত? বলেন, লৌহ যেটা, এটা নরম না শক্ত? শক্ত। কেমন? আপনি ধরে ভেঙে ফেলতে পারবেন নাকি? খুব শক্ত না? এটা দুটি অর্থ। মুফাসসিরিন কিরাম এটা বিশেষ যে অর্থটা করেছেন সেটা হচ্ছে রাষ্ট্রশক্তি। সেটা কি? বলেন, সেটা কি? আর কোরআনে কারীমের মধ্যে সূরাতুল হাদিদের 25তম যে আয়াতটি আছে, 27 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ তাআলা শুরুতে এই আয়াতটি এভাবে বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি এই পৃথিবীকে যত রসুল নবী প্রেরণ করেছি, প্রত্যেক নবী রাসূলদেরকে আমি স্পষ্ট প্রমাণ দিয়ে প্রেরণ করেছি। ওয়া আনজালনা মাআহুমুল কিতাব, আর প্রত্যেক রসুলদের সাথে আমি এক একটি কিতাব দিয়েছি। ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান, এবং মানদণ্ড দিয়েছি তাদের সাথে। লিয়াকুমান নাসু বিল কিসত। কেন মানদণ্ড দিলাম? দাড়িপাল্লা দিয়েছি, মানদণ্ড দিলাম এই জন্যই যেন ওরা এই জমিনের মধ্যে গিয়ে রাসূল তার রিসালাত পৌঁছে দেওয়ার পরে এই কিতাবকে প্রতিষ্ঠা করার জন্য, এই কিতাবের আইন কানুনকে প্রতিষ্ঠা করার জন্য তাদের একটা শক্তির প্রয়োজন আছে। আর সেই শক্তিটা হলো হাদিদ, মানে রাষ্ট্রশক্তি। সেই শক্তিটা কি? সেই শক্তিটা কি? রাষ্ট্রশক্তি। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ কিতাব দিয়ে, সেটা হচ্ছে কোরআন। সেটা কি? এটা হচ্ছে মুসলমানদের জন্য সংবিধান। এটা কি? সংবিধান। এই সংবিধানকে যদি বাস্তবায়ন করতে হয়, একটা দেশের প্রয়োজন। কিসের প্রয়োজন বলেন? কিসের? দেশ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে সূরা দিয়েছেন। রাষ্ট্র সম্পর্কে সূরা আছে না নাই? সূরার নাম সূরাতুল মুলক। বলেন সূরাতুল, আমরা সবাই পড়ি না? আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি সূরাতুল মুলক ইশার নামাজের পরে আদায় করবে, পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি বলেছেন, ওই ব্যক্তির কবর আযাব আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। দেখছেন, এই রাষ্ট্র নিয়ে কথা বলার জন্য বলছি, যে রাষ্ট্র থাকি, এই রাষ্ট্র সম্পর্কে আল্লাহ তাআলা আলাদা একটা সূরা দিয়েছেন। আমি সেদিকে যাব না, একটু ধারণা দিচ্ছি, থিমস দিচ্ছি আপনাদেরকে। আবার এই রাষ্ট্রের ভিতরে একটি শহর দরকার আছে, রাজধানীর প্রয়োজন আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের 30 নম্বর পারায় সূরাতুল বালাদ নামে একটি সূরা দিয়েছেন। সূরাতুল, বলেন সূরাতুল। তাহলে দেখা যায় রাষ্ট্র আছে, রাজধানীও, আর ওই রাজধানীর ভিতরে একটা সংসদ ভবন থাকবে। ওই সংসদ ভবন সম্পর্কে কোরআনের ভিতরে আছে না নাই? সেটার নাম সূরাতুল হাশর। সেটার নাম কি? সূরাতুল হাশর। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে শুধু কিতাব দিয়েছেন, বিষয়টি এমন নয়। আমরা যারা এই মাদ্রাসায় পড়াশোনা করি, কিতাব শিখি, কোরআন শিখি, কিন্তু এই কোরআনকে বাস্তবায়নের জন্য একটা রাষ্ট্রের প্রয়োজন, একটা রাজধানীর প্রয়োজন, একটা সংশোধনের প্রয়োজন, একটা সংসদ ভবনের প্রয়োজন আছে না নাই? অবশ্যই খুব সন্নিকটেই আমাদের সেই ব্যবস্থা করে দিবেন কে? আর জোরে বলেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যবস্থা করে দিবেন। আমি আর আপনি যদি চেষ্টা করি, আর যদি আমি আর আপনি এখানে ক্ষান্ত হয়ে যাই, এটা ব্যর্থ, ঠিক কি না? এটা কি হবে? কোন নবী রাসূল দাওয়াত দিয়ে বসে থাকেন নাই, তারা প্রত্যেকেই চেষ্টা করেছেন। যেই কিতাব তারা নিয়ে এসেছেন, এই কিতাবের বাস্তবায়নের জন্য, এই কিতাবকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব অসংখ্য অগণিত মাইর খেয়েছেন, যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, হিজরত করেছেন, ঠিক কিনা? আর জোরে বলুন, ঠিক কিনা? তাহলে সূরাতুল হাদিদ, হাদিদ শব্দের দুটি অর্থ পেলাম, একটা হলো লোহা, তার মানে শক্তি, আর একটা হলো রাষ্ট্র শক্তি। লোহা যেমন শক্তিশালী, রাষ্ট্র ক্ষমতায় যিনি, তারও তেমন কোনো শক্তি আছে না নাই? কথা বলুন, আছে না নাই? তাহলে হাদিদ সম্পর্কে আমাদের সামান্য কিছু ধারণা হয়েছে, কি বলেন? এই সূরা সম্পর্কে কিছু ধারণা আছে তো? এবার আসুন, যারা এই শক্তি পেয়ে এই শক্তিকে অপব্যবহার করে, তাদের জন্য আজকের এই আলোচনাটা এবং এই আয়াতের মূল শিক্ষা ভালো করে আমাদেরকে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি বলেন, এই শক্তি যাদের হাতে যাবে তারা যেন শক্তিকে সঠিকভাবে ব্যবহার করে। আল্লাহ তাআলা কোরআনের এই সূরা হাদিদের 25 নম্বর আয়াতে তিনি বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ পাক বলেন, আমি রাসূল প্রেরণ করেছি এবং তার সাথে প্রমাণ দিয়েছি এবং তার নিকটে আমি কিতাব নাজিল করেছি। শুধু কিতাবই দেই নাই, এটাকে বাস্তবায়নের জন্য মিজান দিয়েছি, দণ্ডায়মান দিয়েছি, মানদণ্ড দিয়েছি, মানুষের মধ্যে যেন তারা ন্যায় বিচার করতে পারে কোরআন দিয়ে। মানুষের মধ্যে যেন ন্যায় বিচার করতে পারে কি দিয়ে? এখন আমাদের সংসদে কোরআন দিয়ে বিচার আছে? আমাদের বিচার বিভাগগুলোকে কোরআন আছে? সেই পশ্চিমাদের, সেই ইংরেজদের সেই আইন, সেই ল এখন আমাদের বিচার বিভাগে আছে না নাই? ওদের আইন দিয়ে কখনো কোনোদিন ইনসাফ প্রতিষ্ঠা হবে? হবে, হবে? কখনই হবে না। আল্লাহ পাক বলেন, শোনো, যদি তুমি ন্যায় ইনসাফ পেতে চাও সমাজের মধ্যে, আর ইনসাফ ভিত্তিক যদি সমাজ গঠন করতে চাও, তাহলে এই আয়াতটাকে ফলো করে সামনের দিকে তোমরা এগাও। লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ তাআলা এরপরে বলছেন, ওয়া আনজালনাল হাদিদ। আমি শুধু কোরআন দেই নাই, আমি শুধু মিজান দেই নাই, আমি শুধু মানদণ্ড দেই নাই, কিন্তু আমি আমার রসুলকে ওয়া আনজালনাল হাদিদ, এমন একটি শক্তি দিয়েছি, রাষ্ট্র শক্তি।
নবীজিকে কি দেওয়া হয়েছে? বলেন, কি দেওয়া হয়েছে? রাষ্ট্র শক্তি দেওয়া হয়েছে বিশ্ব নবীকে। আল্লাহর নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী যখন মদিনাতুল মুনাওয়ারার রাষ্ট্রনায়ক, ওই মুহূর্তে ইহুদি, খ্রিস্টান, কাফের, নাসারা, বৌদ্ধ, মুনাফিক এরা যখন এই ইসলামিক রাষ্ট্রকে ধ্বংস করার জন্য প্রতারণা করছিল, এদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই আয়াতগুলো নাজিল হয়ে গেল। আর এই সূরাটি তখনই নাজিল হয় মদিনাতে। এই সূরাতুল হাদিদ নাজিলের সময়কাল হলো বিশ্বনবী যখন মদিনা রাষ্ট্রের নায়ক হলেন, মদিনা রাষ্ট্র যখন ইসলামী রাষ্ট্রে পরিণত হয়ে গেল, ওই রাষ্ট্রকে ধ্বংস করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য ইহুদি, খ্রিস্টান, মুনাফিকরা সহ যেই চক্রান্ত করেছে, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা অবতীর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সূরাতুল হাদিদটা ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? নাজিল করেছেন বিশ্ব নবীর উপরে। হে নবী, এই রাষ্ট্রকে ধ্বংস করার জন্য, ইসলামকে ধূলিসাৎ করার জন্য এক শ্রেণীর মুনাফিক আছে যারা পায়তারা করছে, ইহুদি খ্রিস্টানদের হাতে হাত মিলিয়ে, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে আপনার এই রাষ্ট্রকে ধ্বংস করার জন্য তারা পায়তারা করছে। আপনি সাবধান হন। আপনি আপনার ইমানদারদেরকে বলে দিন, ই'লামু, তোমরা জানো, কি করো? তোমরা কি করো? ই'লামু, এটা আমরের সিগা, আদেশ করছেন সরাসরি কে? আর জোরে বলুন কে? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর উপরে আমি যা কিছু অবতীর্ণ করেছি, বিশ্বনবী তাই মানুষের সামনে বর্ণনা করতেন। এক চুল পরিমাণে, 1 ইঞ্চি পরিমাণে এদিক সেদিক তিনি করতেন না। কোরআনে কারীমের সূরার নাম সূরাতুন নাজম। কোরআনে কারীমের সূরা নাজম, অধ্যায় নম্বর 53, আয়াত নম্বর 3 থেকে 4, আল্লাহ পাক বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী কখনো কোনোদিন আমার ওহী ছাড়া এর বাহিরে কোনো কথা তিনি বলতেন না, এর বাহিরে কোনো শব্দ তিনি চয়েস করতেন না। আমি যা কিছু ওহী প্রেরণ করেছি বিশ্ব নবীর উপরে, তাই তিনি করতেন। তাহলে বোঝা যায় বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া, আল্লাহর অর্ডার ছাড়া কোনো কিছু আদেশ করতেন না। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষ প্রেরণ করেছেন, তাদেরকে প্রেরণের পিছনে কোনো উদ্দেশ্য আছে না নাই? আর জোরে বলুন, আছে না নাই? বিশ্ব নবীকে এই পৃথিবীতে আগমন করেছেন, বিশ্ব নবী পৃথিবীতে প্রেরিত হয়েছে আল্লাহর পক্ষ থেকে, সেখানেও কোনো উদ্দেশ্য আছে না নাই? আচ্ছা বলেন তো দেখি, আমাদের সকলের আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের সকলকে প্রেরণ করেছেন এই মহামানবকুলকে, আমাদের উদ্দেশ্য কি?
আল্লাহর ইবাদত করা। একটাই তো জানি নাকি? না, এটা তো আছেই। মূলত আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন তিনটি কারণে। কয়টি? বলেন কয়টি? আবার বলেন কয়টি? তিনটি কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে পৃথিবীতে প্রেরণ করেছেন। এক নম্বর হলো এই পৃথিবীকে সুন্দরভাবে, সুবিন্যস্তভাবে আবাদ করবে। মানবকুল পৃথিবীতে আসবে, এই মানুষেরা এই পৃথিবীর এই জমিনটাকে সুন্দরভাবে, সুবিন্যস্তভাবে এই পৃথিবীর জমিনগুলো আবাদ করবে। কি করবে? আর জোরে বলেন, কি করবে? এক নম্বর উদ্দেশ্য। কয় নম্বর? এক নম্বর উদ্দেশ্য, তারা এই পৃথিবীকে আবাদ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরার নাম সূরাতুল হুদ, অধ্যায় নম্বর 11, আয়াত নম্বর 61। আল্লাহ পাক বলেন, "ওয়া'বুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।" তোমরা এক মহান স্রষ্টার ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। হুয়া আনশাআকুম মিনাল আরদি ওয়াস্তা'মারাকুম ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তোমাদেরকে এই জমিন থেকে সৃষ্টি করেছেন। ওয়াস্তা'মারাকুম ফিহা, কেন সৃষ্টি করলেন? এই জমিনকে তোমরা সুন্দরভাবে, সুবিন্যস্তভাবে সাজাবে এবং সেটা আবাদ করবে। কার হুকুমে? আর জোরে বলুন, কার হুকুমে? না বেনমাজির নেতায়? বেনমাজি নেতার আদেশে কি জমিন আবাদ করা যাবে? কিন্তু এই বিষয়টা সম্পূর্ণ উল্টা। এই বিষয়টা সম্পূর্ণ, জমিন আবাদ করে এখন নেতার আদেশে। নেতা হুকুম দেয় আর কর্মীরা গিয়ে অন্যায়ভাবে, অবৈধভাবে মানুষের জায়গা জমিন দখল। আছে না নাই? আর চিল্লে বলে, আছে না নাই? কিন্তু আল্লাহ পাক বলছেন না, হুয়া আনশাআকুম মিনাল আরদি ওয়াস্তা'মারাকুম ফিহা। আমি তোমাদেরকে এই জমিন থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, এই জমিনটাকে সুন্দরভাবে, সুবিন্যস্তভাবে তোমরা যেন জমিনটা আবাদ করো। জমিন আবাদ করতে বলছে। এখন আমরা জমিন ধ্বংস করি। কি করি? জমিন কি করি? ধ্বংস করি। একমাত্র কারণ একটাই, সেটা হচ্ছে আল্লাহর হুকুমকে বাদ দিয়ে। ওয়া'বুদুল্লাহ, আল্লাহ বলছে, আমার ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, অন্য কোনো উপাস্য নয়, অন্য কোনো গডের ইবাদত করা যাবে। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরার নাম সূরাতুজ জারিয়াত, অধ্যায় নম্বর 51, আয়াত নম্বর 56, আল্লাহ পাক বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাহলে দ্বিতীয় নম্বর উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন মানব এবং দানবকে সৃষ্টি করেছেন তারই ইবাদত করার জন্যই। কার ইবাদত? সুদ খাওয়া কার ইবাদত? কথা বলেন না। সুদ সমাজে আছে? কি বলেন, আছে?
সুদ সমাজে আছে, তাহলে বোঝা যায় আমরা আল্লাহর বান্দা।